নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই অপূর্ব সুন্দর নদীতে চলে এসেছি মাছ ধরতে, আর নৌকায় দাঁড়িয়ে আছি আমরা। দেখুন এখন ওপারে চলে যাব, আর নৌকায় এসে চেপেছি। তবে আমরা আজকে মই জাল দিয়ে মাছ ধরবো আনন্দ করে সবাই মিলে। সবাই চলে এসেছি, আর আমরা যেখানেই যাই সবাই মিলেই চলে আসি, যে সবাই মিলে আনন্দ করে মাছ ধরবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। অবশ্য আজকে নদীর জলটা বাড়া, কতটা কি হবে সেটা তো বলা যাচ্ছে না, আগেই মাছটা ধরি তারপর দেখি কতটা কি পাওয়া যায়। আর নিহারের বাবা জন্য তরমুজ নিয়ে এসছি, দিয়ে ও তরমুজ খাচ্ছে ওই যে বসে বসে নৌকায়। তরমুজ খাওয়া হয়ে গেলে ওপারে চলে যাব। আর আজকে দেখুন অনেকটা জল বাড়া, সেদিনে কিন্তু এতটা জল ছিল না। নৌকা ছেড়ে দিয়েছে দেখুন এই যে। এটা কিন্তু বেশি আনন্দ, কেননা নৌকায় চেপে যাচ্ছি যে মাছ ধরবো, এটাই বেশি ভালো লাগে। আর জলটা কত সুন্দর নীল টকটক করছে, মনে হচ্ছে চান করি। দি ভাই জাল নামানো হচ্ছে, ওই যে নিহারের বাবা নামিয়ে দিল। এখন নৌকায় করে টেনে টেনে টানা হবে না, দড়ি ছাড়তে ছাড়তে চলে যাওয়া হবে ওপারে। আজকে বৃষ্টি হতে পারে, মেঘ মেঘ করছে। জাল টানা হচ্ছে, জাল তো দেওয়া হয়ে গেছে, এখন আস্তে আস্তে টেনে ওপরে তোলা হবে।
আর চিংড়িগুলো যদি বেশি হয় না, ওই দিক থেকে উঠে ওপরে চলে আসে। এই যে দেখুন, কত বড় চিংড়ি দেখছেন দি ভাই? এই দেখুন কত বড় বড়, কেমন লাফাচ্ছে। বালতিটা দাও। আর একবার জাল দেওয়া হয়েছে, যে টানা হচ্ছে। একবার দেওয়া হয়েছিল, অল্প কিছু এসছে মাছ, আবার এই যে দেওয়া হয়েছে, টানা হচ্ছে। দেখা যাক কতটা কি আসে। দি ভাই অনেকগুলো চিংড়ি এসছে, এই দেখুন কত বড় বড়। আর এই যে লাফাচ্ছে কেমন দেখছেন, কত বড় দেখছেন দি ভাই, কত বড় বড় চিংড়িগুলো এসছে দেখুন।
কত বড় চিংড়ি দেখছেন দি ভাই, কেমন লাফাচ্ছে, কেমন বড় বড় দিদি ভাই দেখছেন দাদা ভাই, চিংড়িগুলোর সাইজটা দেখুন, দারুণ না? এই দাদা ভাই মাছ ধরতে এসছে, এই যে দেখুন, এই মাছ বিক্রি করে প্রত্যেক দিন ধরে, কত রকমের জাল নিয়ে এসছে, বিভিন্ন রকমের। আর দেখুন কত মাছ পেয়েছে, অনেক মাছ পেয়েছে বিভিন্ন রকমের। দেখুন এই যে কত মাছ পেয়েছে জালে। আর এই টিউব ভাসিয়ে ভাসিয়ে ধরছে, ওই অনেক জল দিয়ে ভাটা দিচ্ছে, দিয়ে তার মাছ ধরছে। আর ওইখানে জিয়ে রেখে দিচ্ছে ওই যে নেটে করে। এই যে দেখুন, এই যে এগুলো কিন্তু লাইলন টিকা মাছ পড়েছে। এ সারাদিন পরিশ্রম করে মাছ ধরবে, ধরে বিক্রি করবে, এতেই সংসার চলে এদের। তাহলে কত পরিশ্রম করছে লোকে দেখুন। এই যে দেখুন নেট আছে, ওই নেটটা ঢেলে দিচ্ছে, দিয়ে জিয়ানো থাকবে সারাদিন, এখন মাছ ধরবে। দাদা ভাই দিদি ভাই মাছ ধরে তো চলে এসেছি, আর আজকের মাছ ধরার ভিডিওটা ভালো করে দেখাতে পারি নাই, কেননা এত রোদ এত গরম, ওই জন্য মাছটা ঢেলেও দেখাতে পারি নাই আপনাদের। সোজা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আপনাদের দেখাই কতগুলো মাছ হয়েছে। আজকে প্রচন্ড রোদ আর গরম, আজকে বৃষ্টি হতে পারে।
তাও দেখুন কতগুলো হয়েছে, আর কত বড় বড়, ছোট কিন্তু নাই, খুব সব বড় বড় চিংড়ি। একবার টাটকা, এখনো লাফাচ্ছে কিন্তু। যেদিনই যাই কিন্তু মানে খালি হাতে একদিনও এখনো ফেরত আসি নাই। দেখুন সব মানে বাছাই করা চিংড়ি মাছ। লাফিয়ে পড়ছে। তা দিদি ভাই, মাছটা এখন আমি কেটে নেব, এখন ঢেলে নি। এক একদিন ট্যাংরা মাছ পড়ে, আজকে কিন্তু কোনো মাছই পড়ে নাই, শুধু চিংড়ি মাছ। অনেকেই কিন্তু চিংড়ি মাছ কাটতেই জানে না, আর চিংড়ি মাছের কিন্তু এইখানে নোংরা থাকে। এইখানে এই যে কেটে নিলাম, কেটে বার করে দিলাম, এই যে দেখুন। আর নোংরা থাকে এই যে মাথায়। একটা কাটা হয়ে গেল। তা আপনাদের আজকে মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো পর্বে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।